চলুন আজকে আপনাদেরকে সুন্দর ও সহজ সরলভাবে বেঁচে থাকার একটা ছোট্ট গল্প শোনাই। একবার এক রাজা এক জ্ঞানী সাধুর কাছে গেলেন। তিনি বললেন, “গুরুদেব, আমার রাজ্যে সবাই অসুখী। আমি কীভাবে তাদের সুখ দিতে পারি?” সাধু কিছু না বলে রাজাকে একটা পাথর দিলেন আর বললেন, “মহারাজ, প্রতিদিন এই পাথরটা হাতে নিয়ে ভাবুন, আমি কী দিচ্ছি আর কী নিচ্ছি।” রাজা প্রথমে বিষয়টা বুঝতে পারেননি, কিন্তু দিন গড়াতে দেখলেন তিনি যতই প্রজাদের দিকে মন দেন, তাদের সুখ বাড়ে আর তার নিজের মনও হালকা হয়। একদিন বৃষ্টি এলো হঠাৎ করে। রাজা দেখলেন এক ফোঁটা জল সেই পাথরের উপর পড়ল আর ধীরে ধীরে সেটা চকচকে হয়ে উঠল। সেই মুহূর্তে তিনি বুঝলেন, মানুষের হৃদয়ও পাথরের মতো। যতদিন স্বার্থে ঢেকে থাকে ততদিন কঠিন, কিন্তু যদি করুণার এক ফোঁটা পড়ে, তখনই তা উজ্জ্বল হয়ে ওঠে। এর থেকে আমরা এই শিক্ষাই পেতে পারি, সুখ আসে না রাজত্বে, টাকায় বা ক্ষমতায়। সুখ আসে দানে, সহানুভূতিতে আর ভালোবাসায়।